আল্লামা ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বলেছেন, ছবি তোলা ভিডিও করা জায়েজ নাই। উনি সঠিক বলেছেন, সঠিক বলেছেন এবং এটাই ইসলামের মাসালা। এটার উপরে কলম ধরার ক্ষমতায় নীল আকাশের নিচে জমিনের উপরে কোনো বাপের বেটার নাই। হ্যাঁ, অনেক হারাম মাসআলা আছে যেগুলি মানুষের প্রয়োজনে মুবাহ হয়। এটা ফেকার মাসালা। ছবি নরমালি তোলা যাবে না, বিনা প্রয়োজনে ছবি ভিডিও এগুলি করতে পারবেন না, প্রয়োজনে করতে পারবেন। যেমন এনআইডি কার্ডের পিকচার আপনাকে তুলতেই হবে, নাইলে বাংলাদেশের নাগরিক এটার কোনো ডকুমেন্ট আপনি দেখাইতে পারবেন না, আপনি হয়ে যাবেন এই বাংলাদেশে অবৈধ, যে কোনো রাষ্ট্রে অবৈধ হয়ে যাবেন। পাসপোর্টে ছবি লাগবে, ভিসা করতে গেলে যে কোনো রাষ্ট্রের ছবি লাগবে, হজ করতে গেলে ছবি লাগবে, ওমরা করতে গেলে ছবি লাগবে। অনেক প্রয়োজনে ছবি তুলতে হয়। অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেকর্ড না থাকলে তখন এটা নিয়ে সমাজে ফিতনা ছড়াইবার সম্ভাবনা থাকে। ওই ফিতনা দমনের জন্য ওই ভিডিওটা রেকর্ড রাখতে হবে। এই ধরনের প্রয়োজনে এটা মুবাহ হবে, এটা সওয়াবের কাজ হবে না। যেমন ফেকার একটা মাসালা, মরা গরুর গোশত খাওয়া হারাম। মরা গরুর গোশত খাওয়া কি? একটু বসুন। মরা গরুর গোশত খাওয়া কি হারাম? কিন্তু আপনি এমন এক মরুভূমি বা এক এলাকায় গেছেন যেখানে আপনার প্রচন্ড ক্ষুধা লেগেছে, কিন্তু খাবারের কিছুই পাচ্ছেন না, এমন কি এমন সময় আপনার সামনে আসলো যে আপনি কিছুক্ষণের মধ্যে মারা যাবেন না খাইলে। এই সময় যদি আপনি দেখেন মরা গরু আছে, ওই মরা গরুর গোশত ওই সময়ের জন্য আপনার জন্য হারাম না, ওইটা খাই আপনি জান বাঁচাইতে পারবেন। এই হলো মাসালা, প্রয়োজনে হারাম মুবাহ হয়, কিন্তু এটা সব সময়ের জন্য হারাম। সব সময়ের জন্য কি হারাম? ছবি ভিডিও সম্পর্কে আল্লামা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেব উনি যে ফতোয়া দিয়েছেন এটা সঠিক ফতোয়া। এই ফতোয়ার উপরে কলম ধরার কোনো সুযোগ নাই। আমরা যেটা করছি এনআইডি কার্ডের বা বিভিন্ন প্রয়োজনে, এটা মুবাহ, এটা প্রয়োজনের কারণে মুবাহ। কথা বুঝতে পারছেন?